পর্ব চোদ্দ লেখক হুমায়ুন আহমেদ গল্প পাঠে আমি অরোরা ইসলাম ইমন খেতে বসেছে খুব সঙ্গে ছেলের খাবার দেখছেন টেবিলে তিন রকমের সজনে ডাটা এবং আলু দিয়ে একটা ভাজি ইলিশ মাছের ডিম ডাল এমন কেমন যেন অনাগ্রহের সঙ্গে খাচ্ছে সজনে ডাটা নিল তার সঙ্গে ইলিশ মাছের ঝোল মেশালো এর মধ্যে এক চামচ জাল দিয়ে দিল সুরা বললেন খেতে কেমন হয়েছে রে ভালো হয়েছে ভালো হয়েছে তো এমন ভাবে খাচ্ছিস কেন সব মিশিয়ে ঘ্যাট বানাচ্ছিস আরাম করে খা আরাম করেই খাচ্ছি ইমন আরাম করে খাচ্ছে না খাবার মোটেই ভালো হয়নি প্রতিটা তরকারিতে লবণ বেশি সামান্য বেশি হলেও খেয়ে ফেলা যেত অনেকখানি বেশি ইমনের ধারণা তার মা লবণের আন্দাজ নষ্ট হয়ে গেছে হয় লবণ খুব বেশি হচ্ছে নয়তো লবণ হচ্ছেই না ইলিশ মাছের ডিম কেমন হয়েছে ভালো তোর বাবার খুব প্রিয় ছিল লোকজন বাজার থেকে ইলিশ ইলিশের ডিম ছাড়া ইলিশ মাছ আনতো তোর বাবা আনতো ডিমওয়ালা ইলিশ মাছ কাটার সময় তোর বাবা পাশে থাকতো যদি দেখত ডিম নেই অমনি তার মুখ কালো হয়ে যেত এমন গল্প শুনে যাচ্ছে হ্যাঁ হুঁ কিছুই বলছে না বাবার গল্প এখন আর তার কাছে ভালো লাগে না অসহ্য বোধ হয় ইলিশ মাছের ডিম তার বাবার পছন্দের খাবার ছিল এই গল্প সে এর আগেও অনেক অনেকবার শুনেছে ভবিষ্যতে আরও অনেকবার শুনতে হবে মার আলোচনা কোন খাতে যাবে ইমন এখন বলে দিতে পারবে ইলিশ মাছের ডিমের প্রসঙ্গ যখন এসেছে তখন মশকলায় ডালের প্রসঙ্গ আসবে তারপর আসবে সর্ষে শাক দিয়ে কই মাছের ঝোলের গল্প ইমন জি বাজারে দেখিস তো মশকালাই ডাল পাস কি না খোসা ছাড়ানো ডাল না খোসাওয়ালা ডাল তোর বাবার খুব পছন্দ ছিল অনেকে মশকলাই ডালে মাছ টাচ দিয়ে রান্না করে তোর বাবা তা পছন্দ করে না মাছ দিলে তার কাছে আসতে গন্ধ লাগত তোকে একদিন মাছ দিয়ে রান্না করে দেব তোর বাবার পছন্দ ছিল না বলে যে তোরও পছন্দ হবে না এমন তো কথা না হয়তো তোর ভালো লাগবে মশকলাই ডাল নিয়ে আসিস তো আচ্ছা নতুন সর্ষে শাক উঠেছে কিনা খেয়াল রাখিস আচ্ছা সর্ষে শাক দিয়ে কই মাছও তোর বাবার অনেক পছন্দ কোন বন্ধুর বাসা থেকে খেয়ে এসে একদিন আমাকে রাঁধতে বলল সর্ষে শাক দিয়ে কই মাছের ঝোল আমি জন্মেও শুনিনি একদিন কাল হলো। দুদিন সে পরপর সর্ষে শাক আর কই মাছ আমি আবার কই মাছ খেতে পারি না কাটার ভয়ে কই মাছের কাটা বর্ষির মতো একটু বাঁকানো একবার গলায় আটকালে আর যাবে না তোর বাবার মতো কই মাছ খাওয়া লোকও যা বিপদে পড়েছিল শোন কি হয়েছে ইমন ইমনের খাওয়া শেষ হয়ে গেছে সে উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল মা তোমাকে একটা অনুরোধ করি তুমি দয়া করে অন্য গল্প করো বাবার গল্প শুনতে আমার আর এখন ভালো লাগে না তাছাড়া গল্পগুলি নতুনও না পুরনো। সুরে আহত চোখে তার ছেলের দিকে তাকিয়ে রইলেন ইমন এ ধরনের কথা বলবে তিনি স্বপ্নেও কল্পনা করেনি ছেলেটা দ্রুত বদলে যেতে শুরু করেছে নিজেদের ফ্ল্যাটে আসার পর পড়াশোনাও করছে না সময়ে অসময়ে ছেলের ঘরে ঢুকে দেখেছেন সে বিছানায় শুয়ে আছে মাথার নিচে বালিশ নেই সে শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছে ছাদের দিকে মানুষ একটু একটু বদলায় সে বদলানোটা খুব ধীরে ধীরে হয় বলে চোখে পড়ে না ইমনেরটা দ্রুত হচ্ছে বলেই চোখে পড়ছে হারিয়ে যাওয়া বাবার গল্প সুরায় ইচ্ছা করেই করেন যাতে মানুষটা পুরোপুরি হারিয়ে না যায় সে গল্প ইমন শুনতে চাচ্ছে না মার সঙ্গে সে কঠিন গলায় কথা বলতে শুরু করেছে এ গলা ভবিষ্যতে আরো কঠিন হবে তখন কি হবে সুরয়া বুকে চাপা ব্যথা বোধ অনুভব করলেন এটা তার পুরনো ব্যথা আজকাল ঘন ঘন হচ্ছে সুরেয়া দেখলেন এমন শার্ট গায়ে দিচ্ছে চিরুনি নিয়ে বাথরুমে ঢুকলো সে কি কোথাও বের হচ্ছে আজ ছুটির দিন আজ ঘর থেকে বের হবে ছুটির দিনগুলি সে ঘরে থাকার জন্য বাইরে ছোটাছুটি করার জন্যে না ইমন বাথরুম থেকে বের হতেই সুরায়া বললেন কোথাও যাচ্ছিস ইমন বলল হ্যাঁ কোথায় যাচ্ছিস কাজ আছে মা কাজটা কি ইমন বিরক্তি গলায় বলল তুমি সব কিছুতে জানতে চাও কেন এত জেরা করার তো কিছু নেই জেরা করছি না কোথায় যাচ্ছিস জানতে চাচ্ছি আমি জানতেও পারবো না না তো সমস্যাটা কি আমার কোনো সমস্যা নেই মা সমস্যা তোমার তুমি খুব বিরক্ত করো মাঝে মাঝে অসহ্য লাগে কোথায় যাচ্ছিস জানতে চাওয়াটা কি বিরক্ত করা হ্যাঁ বিরক্ত করা আর কিভাবে বিরক্ত করি রাতে তুমি পঞ্চাশ বার আমাকে দেখতে আসো এটাও বিরক্তিকর দরজা বন্ধ করে তুই শুয়ে পড়িস তোকে দেখতে আসবো কিভাবে দরজা বন্ধ করলেও তো তোমার হাত থেকে নিস্তার নেই তুমি একটু পর পর দরজার ফুটো দিয়ে তাকাবে আমি এতদিন কিছু বলিনি আজ বললাম আমার ভালো লাগে না তুই মশাই ঠিক মতো ফেলেছিস কিনা এটা দেখার জন্য ফুটো দিয়ে তাকাই দয়া করে আর তাকাবে না সুরিয়া থমথমে গলায় বললেন আমাকে আর কি কি করতে হবে বল একসঙ্গেই বলে দে চেষ্টা করব তুই যা চাস সেরকম করতে যদি না পারি চলে যাব কোথায় চলে যাবে সেটা তো জানার বিষয় না তুই কোথায় যাস সেটা যেমন আমার জানার বিষয় না আমি কোথায় যাই সেটাও তোর জানার বিষয় না ইমনের জবাব দিল না সহজ স্বাভাবিক ভঙ্গিতে বের হয়ে গেল যেন কিছুই হয়নি সুরার বুকে ব্যথার সঙ্গে সঙ্গে শ্বাসকষ্ট শুরু হলো শ্বাসকষ্টের এই উপসর্গ তার নতুন মাঝে মাঝে হয় ডাক্তারের কাছে যেতে ইচ্ছে করে না কপালে কষ্ট থাকলে কষ্ট ভোগ করতেই হবে ডাক্তার কবিরাজ কিছু করতে পারবে না দুপুরে খেলেন না চাদর গায়ে ঘুমোতে গেলেন বুকের ব্যথা এবং শ্বাসকষ্টের জন্য ঘুম আসছে না সেটাই ভালো শরীরের কষ্ট নিয়ে জেগে থাকা নিজের জীবনের কথা ভাবা ভাবতে ভাবতে চোখে পানি ফেলা বারান্দায় রাখা ফুলের টবে আজ পানি দেওয়া হয়নি ভালোই হয়েছে গাছগুলিও কষ্ট করুক তিনি একা কেন কষ্ট করবেন তার সঙ্গে যারা বাস করে তাদেরও কষ্ট করতে হবে তারপর কোনো একদিন ইমনের বাবার মতো তিনিও ঘর ছেড়ে চলে যাবেন আর কেউ কোনোদিন তাকে খোঁজ করে পাবে না ইমন থাকুক একা একা ইমনের এখন তাকে দরকার নেই তিনি কেন শুধু শুধু ছেলের জন্য ভাববেন তার এত কি রায় পড়েছে ইমনের একটা বিয়ে দিয়ে যেতে পারলে ভালো হতো ইমনের দিকে লক্ষ্য রাখবে এমন একজনকে দরকার একটা মেয়েকে তার পছন্দ হয়েছে বাড়িওয়ালা দুঃসম্পর্কের আত্মীয়া মুন্নি এ বাড়িতে থেকে ইডেন কলেজে পড়ে দুনিয়ার কাজ করে মেয়েটাকে তিনি পাঁচ মিনিটের জন্য বসে থাকতে দেখেন না মেয়েটা দেখতে তত ভালো না গায়ের রং কালো সৌন্দর্যের প্রথম শর্তই গায়ের রং সেই রং কালো হলে সবে মাটি এমনিতে অবশ্যই মেয়েটার খুব মায়ামায়া চেহারা মাথা ভর্তি চুল লম্বা একহারা গরণ গলার স্বর খুবই মিষ্টি এবং হাস্যমুখী হাসি ছাড়া কথাই বলতে পারে না মেয়েটা তাকে দেখলেই খালা খালা ডাকে অবসর সময় পেলে তার সঙ্গে গল্প করতে আসে ইমনের বাবার গল্প তার সঙ্গে করা হয়েছে ইতিমধ্যেই গল্প বলার সময় কয়েকবার তার চোখে পানি এসেছে তিনি আনন্দের সঙ্গে লক্ষ্য করেছেন মেয়েটার চোখেও পানি এসেছে মেয়েটা কথা বাচ্চা বলার ভঙ্গিও সুন্দর খুব মজা করে কথা বলে এই তো সেদিন হাসতে হাসতে বলল আচ্ছা খালাম্মা আপনার পুত্রকে সবসময় এমন গম্ভীর থাকে সব সময় কি ভুরু কুসকে আছে গম্ভীর আনন্দ তিনি হাসতে হাসতে বললেন মা এটা ওদের বংশগত রোগ তার বাবাও ছিল গম্ভীর আমার ওনাকে দেখলে কি মনে হয় জানেন মনে হয় এই বুঝে উনি ভুরু কুটুরু কুসকে আমাকে বলবেন এই মেয়ে নিউটনের সেকেন্ড লটা কি তো বুঝিয়ে বলো মুন্নি হাসে তিনিও হাসেন খালা আমি একটা প্ল্যান করেছি ওনাকে আমি একদিন খুব ভোরকে দেব কি করব জানেন আপনার বাসায় ঘাপটি মেরে বসে থাকবো উনি যখন বাসায় ফিরবেন দরজা খোলার জন্য কলিং বেল টিপবেন তখন আমি দরজা খুলে বলবো আপনি কাকে চান খুব ভোরকে যাবেন না না ও ভরকারবার ছেলে না মুন্নিদের বাড়িতে আত্মীয় স্বজন এলে মুন্নি ঘুমাবার জায়গায় সমস্যা হয় সে চলে এসে সুরায়ের কাছে আদরে গলায় বলে খালা আজ রাত্রে আমি আপনার সঙ্গে ঘুমাতে পারি সুরায়া বলেন অবশ্যই পারো মা আমি ঘুমোতে এলে আপনার জন্য ভালোই হবে আমি খুব সুন্দর করে চুলে বিলি কাটতে পারি চুলে বিলি কেটে আপনার ঘুম পাড়িয়ে দেবো তোমাকে চুলে বিলি কাটতে হবে না তুমি এসে আমার সঙ্গে ঘুমাও দুজনে গল্প করব ছেলেটা এমন হয়েছে যে তাকে দশটা কথা বললে সে একটা কথার জবাব দেয় তার সঙ্গে কথা বলা আর একটা গাব গাছের সঙ্গে কথা বলা এক গাব গাছেরও তো তাও পাতা নড়ে তার তাও নড়ে না মনে যতবারই এই বাড়িতে থাকতে এসেছে ততবারই তিনি প্রায় সারা রাত গল্প করেছেন মুনির জন্য রাতগুলি কেমন ছিল তিনি জানেন না কিন্তু তার জন্য রাতগুলি ছিল আনন্দময় মাঝে মাঝে মেয়েটা তাকে অদ্ভুত ধরনের কথা বলে অদ্ভুত এবং ভয়ঙ্কর পুরোপুরি ভেঙে বলে না বলে না বলেই তিনি পুরো ব্যাপারটা ঠিক বুঝতে পারে না যেমন এক রাতে অনেকক্ষণ গল্পগুজবের পর তিনি বললেন মা এখন ঘুমোতে যাও ফদরের আজান হতে বেশ দেরি নেই মুনি তখন বিছানায় উঠে বসে সম্পূর্ণ অন্যরকম গলায় বলল খালা আপনি কি আমাকে পছন্দ করেন উনি বললেন অবশ্যই পছন্দ করি আপনার কি ধারণা আমি একটা ভালো মেয়ে অবশ্যই তুমি ভালো মেয়ে খালা আমি কিন্তু ভালো মেয়ে না আমি ভয়ঙ্কর খারাপ মেয়ে ভয়ঙ্কর খারাপ মেয়েরা যা করে আমিও তাই করি মাঝে মাঝে তার চেয়ে বেশি করি নিজের ইচ্ছাই করি না করতে বাধ্য হই বাধ্য হয়ে অনেকেই অনেক কিছু করে ভালো মেয়েরা করে না খালা ভালো মেয়েরা ভেঙে যায় কিন্তু মস্কায় না আমি ভাঙি না মস্কাই। আমার জন্ম হয়েছে মস্কাবার জন্যে ভয়ঙ্কর যে কাজটা করো সেটা কি আপনি আন্দাজ করুন তো আন্দাজ করতে পারছি না একদিন পারবেন মুন্নিশ শুয়ে পড়ে এবং সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ে তিনি জেগে থাকেন এবং বরাবরে তার মনে হয় ভালো একটা মেয়ে গায়ের রঙটা যদি আরেকটু ভালো হতো তিনি সরাসরি ইমনের সঙ্গে মেয়েটার বিয়ের কথা বলতেন কালো মেয়ের সঙ্গে ছেলের বিয়ে দিলে নাতি নাতনিগুলোও কালো হবে সেই কালো নাতি নাতনিগুলোর বিয়ের সমস্যা হবে বিয়ে অনেক বড় ব্যাপার হুট করে দিয়ে দিলেই হয় না অনেক ভেবে চিনতে দিতে হয়